আজকের বড় খবর, আর হবে না এসপিএইচএইচ, পিএইচএইচ, এএওয়াই ক্যাটাগরির ration card. তবে যদি আপনার পরিবারে এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই ক্যাটাগরির ration card থাকে, তাহলে আজকের আপডেট জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই ক্যাটাগরির ration card নিয়ে কি নতুন আপডেট এসেছে, চলুন এবার এই বিষয়ে জেনে নেওয়া যাক। তো আপডেট জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে এমনই ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো ration card নিয়ে কি আপডেট এসেছে দেখুন, যখনই আপনারা চার নম্বর ফর্মের মাধ্যমে অনলাইন থেকে নতুন ration card আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটি কনফার্মেশন মেসেজ আসবে। তো এই কনফার্মেশন মেসেজে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হচ্ছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো NFSA এর পিএইচএইচ, এসপিএইচএইচ এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। তো এখানে কিন্তু একদম স্পষ্টভাবে বলা হয়েছে যে NFSA এর আওতায় যে রেশন কার্ডগুলো রয়েছে, যেমন পিএইচএইচ এবং এসপিএইচএইচ, সাথে এএওয়াই ক্যাটাগরির ration card, এই রেশন কার্ডগুলোর জন্য কিন্তু প্রতিটা রাজ্যে একটি সীমা রয়েছে। তো এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। তারপরের লাইনে এখানে বলা হচ্ছে দেখুন, বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমান পিএইচএইচ, এসপিএইচএইচ কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএইচএইচ, এসপিএইচএইচ কার্ড ইস্যু করার অবস্থায় নেই। তো পরের এই লাইনে কিন্তু একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে কোটা দেওয়া হয়েছিল এনএফএস এর, সেই কোটা কিন্তু এখন আর খালি নেই, সেই কোটা লোড হয়ে গেছে। যে কারণে কিন্তু পশ্চিমবঙ্গের এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই ক্যাটাগরির যে কোনো উপভোক্তা যদি মৃত্যু হয় এবং কার্ড যদি স্যালেন্ডার করে বা আত্মসমর্পণ করে, সেক্ষেত্রে কিন্তু সেই কার্ডের জায়গাটি এখানে খালি হয়ে যাবে। এবার খালি হবার পরেই কিন্তু অন্য যে সমস্ত কার্ডগুলো পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে এখানে। তবে তারপরের লাইনে কিন্তু এখানে বলা হচ্ছে এই প্রক্রিয়া দীর্ঘ সময় লাগতে পারে, মানে অনেক সময় লাগতে পারে এই প্রক্রিয়াতে। কিন্তু তার পরের লাইনে কিন্তু এখানে আরো একটি কথা স্পষ্টভাবে জানানো হয়েছে, আপনি আপনার পুরো পরিবারকে আর কে এস I one তে রূপান্তর করতে পারেন। মানে আপনার পরিবারে যদি এই কেন্দ্রের ক্যাটাগরি ration card থাকে তাহলে সেই ক্যাটাগরি রেশন কার্ডগুলো পরিবর্তন করে আপনি আর কে এস I ওয়ানে করতে পারেন, আর এক্ষেত্রে কিন্তু কোনো সময় লাগবে না। তার সাথে এখানে বলা হয়েছে যে অনুমোদনের সাথে সাথেই কিন্তু আর কে এস ওয়ান কার্ড পেয়ে যাবেন, মানে পেয়ে যাবেন এবং সাথে কার্ডটি অ্যাক্টিভও হয়ে যাবে। তো এখানে যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে একটাই কথা বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে NFSA কোটা রয়েছে সেই কোটা এখন পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল নাই বা খালি নেই। এবার কোটা খালি না থাকার কারণে আপনি যদি কার্ড অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই ক্যাটাগরির ration card পেতে আপনার দীর্ঘ সময় লাগতে পারে। তবে যদি আপনি দীর্ঘ সময় অপেক্ষা করতে না চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর কে এস ওয়ান কার্ড বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি চান যে না দীর্ঘ সময় অপেক্ষা করার পরেই আপনি কেন্দ্রীয় সরকারের ration card নেবেন বা যখন কোটা অ্যাভেলেবেল হবে তখনই আপনি নিতে চান, তাহলে আপনি সেটিও নিতে পারবেন। তবে এর জন্য কিন্তু নিচে আরও দুইটি অপশন দেওয়া রয়েছে এবং এই দুইটি অপশনের মাধ্যমেই কিন্তু আপনাকে চুজ করতে হবে বা সিলেক্ট করতে হবে যে আপনি কোন কার্ড নিতে চান। তো দেখুন, এখানে প্রথমে যে অপশনটি দেওয়া রয়েছে সেখানে বলা হচ্ছে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আর কে এস ওয়ান রূপান্তর করতে ইচ্ছুক। মানে উপরের এইটাতে যদি আপনি টিক চিহ্ন দেন তাহলে কিন্তু আপনার পরিবারের সকলেরই ration card আর কে এস ওয়ানে পরিবর্তন হয়ে যাবে। সাথে কিন্তু আপনি যে ration কার্ডটি অ্যাপ্লাই করছেন সেই ration কার্ডটিও কিন্তু আর কে এস ওয়ান হবে। এবং নিচে যে অপশনটি দেওয়া রয়েছে এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কি বলা হয়েছে দেখুন, আমি আমার বর্তমান পিএইচএইচ, এসপিএইচএইচ শ্রেণীর কার্ড রাখতে চাই। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনার পরিবারের যে কেন্দ্রীয় সরকারের ration card রয়েছে এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই, তো সেই ক্যাটাগরির ration কার্ডগুলো আমি এখানে রাখতে চাই। এবং এখানে বলা হচ্ছে নতুন পিএইচএইচ, এসপিএইচএইচ কার্ডের জন্য অপেক্ষাও করতে প্রস্তুত রয়েছি। তো যদি আপনি এসপিএইচএইচ এবং পিএইচএইচ ration card নিতে চান বা আপনার পরিবারে যে ক্যাটাগরি ration card রয়েছে কেন্দ্রীয় সরকারের সেই কার্ড রাখতে চান, তাহলে আপনারা অবশ্যই এই দুই নম্বরে অর্থাৎ নিচের যে অপশন সেটি সিলেক্ট করবেন। আর যদি আপনি কেন্দ্রের ration কার্ডগুলো পরিবর্তন করে আপনি আর কে এস ওয়ান অর্থাৎ রাজ্যের ration কার্ডে পরিবর্তন করতে চান তাহলে আপনারা ওপরেরটা সিলেক্ট করবেন। এবার আপনি কোনটি সিলেক্ট করে আপনি নতুন ration কার্ডের আবেদন করবেন সেটি আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে কি যে না, এখন আর কিন্তু NFSA কোটার যে ration কার্ডগুলো রয়েছে যেমন এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই ক্যাটাগরি, তো এই ration কার্ডগুলো কিন্তু আর হবে না। কারণ এখন কিন্তু পশ্চিমবঙ্গে এই ক্যাটাগরির ration কার্ডের যে কোটা সেটি কিন্তু খালি নেই। যখন এই কোটা খালি হবে তখন কিন্তু আবার সবাই পুনরায় এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা এই কার্ড পাবেন। তো এই ছোট্ট একটি আপডেট দেওয়ার ছিল আজকের ভিডিওর মাধ্যমে, তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।